ডান ভাই, কি অবস্থা এখন কোন আপনার কেমন লাগতেছে? কালকে সার্ভার অন হয়েছে আর আজকেই বাইপাস।
আলহামদুলিল্লাহ, অনুভূতি।
আলহামদুলিল্লাহ নাকি?
জি।
এবার আপনি ইউজ করেন। মাস্ট 0000 দেওয়া, আগেই ফোন পায় পাসওয়ার্ডটা দিতেছে। হ্যাঁ, কনফার্ম করেন।
ওকে। আহ, কত সুন্দর মোবাইলটা।
এটা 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 করো।
Okay, bypass done. 15 bypass done already. এখন আমরা যার ফোন তার হাতে দিয়ে দেখি কি অবস্থা। এই যে নাজমুল ভাই, যার ফোন ওনার কাছে দিয়েই দেখি কি অবস্থা। সো আমরা এখন হচ্ছে যে আইরিমোবাইল প্রোতে আসি, 15 আনলক করতেছি, I mean bypass করতেছি।
দেখেন
আমি স্যার বলতেছি, আমি তো
হুম
কেবলটা ঘুরে দিলাম।
নো নো,
ওয়াও,
অটোমেটিক নিয়ে নিছে।
অটোমেটিক নিয়েছে। এখন হচ্ছে আমাদের প্রসেসিং চলতেছে।
এই হচ্ছে নাজমুল ভাই, আমি আসি যদিও ক্যামেরার পিছে দেখাইতেছি একটু পরে আমারে।
কই দাও দাও,
কত সুন্দর ফোনের লোগোটা চলে আসলো।
কারণ আমাদের
ইমন ভাই
এই যে ছোট ছোট ভাইরা আছে, স্টুডেন্ট মানুষ সবাই, বড় ভাইও আছে আবার একটু বয়সে,
ভাই এটা কি ভিডিও কলে নাকি না?
স্যার তো আছেই।
যে স্যার তো ফ্রি।
হ্যাঁ,
ভিডিও কল হইলে
আর ওই যে আমাদের যে ভাইয়ের ফোন, ওই যে পিছে রিফাত ভাই, ওই যে এই ফোনটা নিয়ে অনেক হ্যাসেল পোহাইছে ভাই।
বাইপাস এই যে হয়ে গেছে।
চুমন তো ছু কালা করতে পারবো।
এই মিয়া
এই যে এই যে এই যে এই এই পাবলিকটা দেখেন দেখেন দেখছেন দেখছেন, এই যে কালাকুত্তার দেখাই দিলাম।
এই না ভাই, না ভাই, না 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 না, আমি
এটা পেজে আপলোড হইব তো পরেও দেখবো।
তুই বেটা তুই মজা করস ভিডিও করে দে।
ওই যে অ্যাম্পিয়ার টানতেছে, এই যে চার্জিং লোগো চলে আসছে, অন এম্পিয়ার না আপু?
এই প্রিমিয়াম ভার্সন বাংলাদেশ,
এমবি কত? 450।
ওই যে অন এম্পিয়ার নিচে, এই যে ওয়ান, ওইটা দিয়ে দেখ, ওইটা দেখ।
হয়ে গেছে স্যার, অ্যাক্টিভেটেড হয়ে গেছে,
আচ্ছা,
মানে এত বড় বান্দার কি আছে?
এই যে হয়ে গেছে।
অ্যাক্টিভেটেড হয়ে গেছে।
এখন হচ্ছে
সো
কনফার্ম, তারপরে হচ্ছে চলে গেল অ্যাবাউটটা, না না
বাইপাস ডান। দাঁড়ান একটু লাইন।
ডান। সিলটা অ্যাবাউট 18 ওল্ড, হ্যাঁ নিচেরটা অ্যাডাল্ট।
অ্যাডাল্ট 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 নিচেরটা
তারপরে set up letter, password দেবে কি?
letter letter পাসওয়ার্ড দেন 0000 দেন।
হ্যাঁ চেঞ্জ করে নেবেন নাকি আবার?
হ্যাঁ 00000।
তারপরে হচ্ছে user device to in sign in use letter. আমরা তো হচ্ছে জিমেল লাগাবো না এখন, না?
না,
ও সরি, তাহলে উপরেরটা
হয়ে গেছে complete.
complete, connect later set up okay, sign out option হয়ে গেছে। সেটিং লেটার, আবার সেটিং, আবার ওহো, এখানে তো ভুল হয়ে গেছে।
এই যে ঝামেলা।
আইফোনের সমস্যা একটাই, খালি সেট আপ করতে যেমন লাগে ডার্ক।
ডাক ডাক ডাক, হ্যাঁ কনফার্ম করেন।
ওকে, আহ কত সুন্দর মোবাইলটা।
এটা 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 করবো।
ওকে, বাইপাস ডান। 15।
হ্যাঁ রে, হ্যাঁ রে, বলেন যখন কিছু এনে খাওয়াইতে, স্যারের কিছু খাওয়াইতে বলেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই হয়ে গেছে। বাইপাস ডান অলরেডি। এখন আমরা যার ফোন তার হাতে দিই, দেখি কি অবস্থা। এই নাজমুল ভাই, যার ফোন ওনার কাছে দেই, দেখি কি অবস্থা। ডান ভাই, কি অবস্থা এখন কোন আপনার কেমন লাগতেছে? কালকে সার্ভার অন হয়েছে আর আজকেই বাইপাস,
আলহামদুলিল্লাহ, অনুভূতি।
আলহামদুলিল্লাহ নাকি?
জি।
এবার আপনি ইউজ করেন। মাস্ট 0000 দেওয়া, আগেই ফোন পায় পাসওয়ার্ডটা দিতেছে।